এক হাতে মোবাইল, অন্য হাতে কলম। এক হাতে মোবাইলে দাবার চাল দিচ্ছে আর অন্য হাত দিয়ে লিখছেন প্রেসক্রিপশন। হ্যাঁ বন্ধুরা, এটাই কুষ্টিয়া সদর হাসপাতালের ডাক্তারের কার্যকলাপ। ডাক্তার হলো জনগণের বন্ধু, জনগণের সেবক। বাট ডাক্তার যদি এমন একটা কার্যকলাপের সাথে থাকে তাহলে মানুষ কি ভাববে? এই ডাক্তারই যখন প্রাইভেট হাসপাতালে যে ডাক্তার রোগী দেখে তখন কত সুন্দরভাবে দেখে, আর সরকারি হাসপাতালে এসেছে এখন যা নয় তাই ভাবে ডাক্তার দেখে যাচ্ছে রোগীকে।
আপনার নামটা কি?
এটা কি ধরনের কার্যকলাপ?
আপনি রোগী দেখছেন না প্যাসেঞ্জার?
কুষ্টিয়া সদর হাসপাতালের ডাক্তাররা যেন রোগীদের সাথে সিনেমেনি খেলে, অপরপক্ষে প্রাইভেট হাসপাতালে গেলে এই ডাক্তাররাই খুব সিনসিয়ারভাবে রোগীদের দেখে, কারণ সেখানে মোটা অঙ্কের টাকা পায়। আসলে এমন যদি পরিস্থিতি হতে থাকে তাহলে এর পরিত্রাণ কি আমার জানা নাই।
উনি গেম খেলছেন, গেম খেলছেন।